২০২৪ সালের নির্বাচনে অংশ নেওয়ার সব প্রার্থী এবং আওয়ামী ফ্যাসিবাদের দোসররা যাতে আগামী নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা গ্রহণে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। এ সময় আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে না দেওয়ার দাবি জানান গণ অধিকার পরিষদের এই নেতা। বলেন, জাতীয় পার্টি ও ১৪ দল সহ যারা ২০২৪ সালের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিলে দেশ আবারও অস্থিতিশীল হবে। নিবন্ধনের দোহাই দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের দোসর এমন কোনো দলকে নির্বাচন কমিশনের সংলাপে ডাকা হলে এর বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারিও দেন রাশেদ খান।
আজকে আমরা
গণহত্যার বিচার শেষ হওয়ার পূর্বে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নির্বাচনে অংশগ্রহণ ও কোনো ধরনের নির্বাচনী কার্যক্রমে আওয়ামী লীগের নেতাকর্মীদের অংশগ্রহণ করার সুযোগ নেই।
এসব বিষয়ে আরো বিস্তারিত জানতে আগারগাঁও নির্বাচন কমিশন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, জানাবেন যে আমরা দেখলাম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলছিলেন, বেশ কিছু দাবি জানিয়েছেন ২০২৪ সালের নির্বাচনে যারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না হয় সে লক্ষ্যে তারা দাবি জানিয়েছে। নির্বাচন কমিশনের আর আজকে কোনো কার্যক্রম আছে না, আর কোনো দল কি সেখানে আলোচনা করতে গেছে কিনা কমিশনের সাথে?
শাফিন, আজকে এখন পর্যন্ত আর কোনো দল নির্বাচন কমিশনের সাথে কিংবা প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করতে আসেনি। তবে নির্বাচন কমিশনের কার্যক্রম চলমান, কারণ এই মুহূর্তে একটি আইসিটি এবং পোস্টাল ভোট অ্যাপ সংক্রান্ত একটি সভা চলছে এবং সেটি চলছে আরো বেশ খানিকক্ষণ আগে থেকেই। এবং মূলত গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি সিইসির সাথে বৈঠক শেষ করার পর তারপরে কিন্তু আসলে এই সভাটি শুরু হয়েছে এবং সভাতে আসলে নির্বাচন কমিশনের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারা তো আছেন, সাথে পুরো কমিশনও কিন্তু সেখানে আছেন। যেহেতু এই পোস্টাল ভোট বিডি অ্যাপটি আসলে 18 তারিখেই লঞ্চ করা হচ্ছে অ্যাপটি, তার জন্য এই শেষ মুহূর্তের কিছু প্রস্তুতি এবং খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে সেগুলোই কিন্তু নিশ্চিত করে নিতে চাইছে এবং যতটা সম্ভব নিখুঁত করে নিতে চাইছে কমিশন। একই সাথে আগামীকালকে যেহেতু রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ শুরু, আজকে গণ অধিকার পরিষদের তরফ থেকে কিন্তু সেই সংলাপ নিয়েও বেশ জোরসোরে একটি বার্তা প্রদান করা হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের কাছে। সেখানে বলা হয়েছে 14 দলীয় জোট বা জাতীয় পার্টি বা যারা ফ্যাসিস্টের দোসর বলে যাদেরকে অভিহিত করা হচ্ছে তাদেরকে যদি আসলে এই সংলাপে ডাকা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে জনগণকে নিয়ে কঠোর আন্দোলনের একটি হুঁশিয়ারি দিয়ে গেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সব মিলিয়ে আমরা বলতে পারি যে যেহেতু কালকে সংলাপ শুরু এবং আসলে তফসিলের আর খুব বেশি সময় বাকি নেই, তার ফলে আসলে খুব কর্মব্যস্ত একটা সময় পার হচ্ছে কমিশনে এবং সেটারই একটা আজকে দেখা যাচ্ছে আমরা তার কিছুটা আঁচ পেতে যাচ্ছি, কারণ আগামীকালকে 13 13 নভেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, এবং আমরা দেখেছি যে গতকালকে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ তিনিও কিন্তু বলেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আগামীকালকে যদি কোনো লকডাউনের যে ডাকা হয়েছে সেই লকডাউনের ব্যাপারে কোনো যারা এই লকডাউনটি ডেকেছে বা কোনো ধরনের লকডাউন বা কোনো ধরনের নাশকতার যদি পরিস্থিতি সৃষ্টি হয় সেক্ষেত্রে আসলে সংলাপ, যে রাজনৈতিক সংলাপ, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ, সেখানে কোনো বাধা পড়বে কিনা। এবং তখন কিন্তু নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ তিনি কিন্তু বলেছেন যে না, এই সংলাপটিকে আসলে অনুষ্ঠিত করার জন্য যত ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা সব কিন্তু কমিশন নিয়ে রাখবে এবং কমিশনের তরফ থেকে তিনি কিন্তু এই আশাও ব্যক্ত করেছিলেন যে যাতে সবার পক্ষ থেকে কিন্তু যাতে একটি ইতিবাচক সাড়া পাওয়া যায়। শাফিন।
অর্থাৎ কমিশনের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে কালকে আলোচনার দিকেই আসলে মুখিয়ে আছেন এবং কর্মব্যস্ত সময় যাচ্ছে। তানভীর, আপনাকে ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হয়ে জানানোর জন্য।